সোনা চিৎকার করে দিপাকে বলে, রুডি বেঁচে নেই, আমি সারা জীবন বিধবার পোশাক পরে থাকব, তুমি আমাকে বাঁচানোর জন্য নাম কিনতে এসেছো, আজকে আমার যে পরিস্থিতি সেটা তোমার জন্যই হয়েছে। তখন রূপা সোনাকে বলে, মায়ের নামে আর একটা বাজে কথা বললে আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। তখন সোনা বলে, আজকে আমার গায়ের রং কালো বলে রূপা সবকিছু পেয়ে যাবে। তখন দীপা বলে, আমাদের গায়ের রং খারাপ নাকি? তখন সূর্যর মনে পড়ে যায় দীপার সাথে কাটানো দিনগুলো। সূর্য বলে, গায়ের রং নয়, মানুষের রূপের থেকেও গুণটা আসল। সোনা তখন সূর্যকে বলে, তোমার মেয়ে বিধবা, সে মরে যেতে যেতে বেঁচে ছিল, আর তুমি এখানে দাঁড়িয়ে তোমার প্রেম কাহিনী শোনাচ্ছ। তারপরে দিপাকে বলে, তুমি আমাকে যেন কি বলেছিলে, আমার জীবনের রং ফিরিয়ে আনবে। আরে আমি কি তোমার মতো নাকি? স্বামী আছে, সঙ্গে বয়ফ্রেন্ডও আছে। তুমি যদি আমার সাথে কথা বলার চেষ্টা করো, আমি নিজের চুল কেটে বৃন্দাবনে চলে যাব, আর সেখানে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করব যে তোমার মতো এমন মা যেন আমি আর কোনো জন্মেই না পাই। তখন রূপা এসে বলে, একটা কথা আছে না, বিনাশকালে বুদ্ধি নষ্ট, এটাই হয়েছে সেনগুপ্ত পরিবারের সঙ্গে। এদিকে সূর্য বাইরে এসে একা একা বলতে থাকে, মানুষের রূপ নয়, মানুষের মনটাই আসল। তখন উর্মি সূর্যের হাতে ডায়েরি ধরিয়ে দিয়ে তাকে লিখে রাখতে বলে। তারপর সূর্য হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়, আর সেই ডায়েরি যখন দীপ তুলে নিতে যায় তখনই কুন্তলা এসে ডায়েরিটি তুলে নেয়। দীপ বুঝতে পারে ডায়েরির মধ্যে কিছু একটা আছে। সবাই চলে গেলে রূপা তার মাকে বলে, যে যাই বলুক না কেন, আজকে তুমি অসাধ্য সাধন করেছো। তারপরে রুট ড্যানিয়েল দীপার কাছে এসে বলে, আমি আপনার কাজ করে দিয়েছি, এবার আপনি আমাকে মেয়ের কাছে পাঠিয়ে দিন। অন্যদিকে লাবণ্য তার ওয়ার্ডেনকে বারবার জিজ্ঞেস করে তার ভালো মা তাকে নিতে এসেছে কিনা। অন্যদিকে দীপা লাবণ্যকে ফিরিয়ে আনতে সেনগুপ্ত বাড়িতে আসে। সেখানে দেখতে পারে সোনা চিৎকার করে বলছে, আমার কোনো মা নেই। তখন দীপা বলে, তোর মা নাই থাকতে পারে, কিন্তু লাবণ্যের মা আছে। তারপর উর্মিকে জিজ্ঞেস করে, লাবণ্যকে কোথায় রেখে এসেছিস? দীপাকে দেখে সোনা চিৎকার করতে শুরু করে আর বলে, এই মহিলা যদি এখান থেকে না যায় তবে আমি নিজেকে শেষ করে দেব। সেই সময় কুন্তলা আসে। দীপা প্রবীরকে জিজ্ঞেস করে, এই মহিলা কি এখানেই থাকবে? প্রবীর বলে, হ্যাঁ থাকবে, আমি পারমিশন দিয়েছি। দীপার কোনো কথাই কেউ শোনে না এবং লাবণ্যর কথাও কেউ দীপাকে বলে না। দূর দূর করে দীপাকে বাড়ি থেকে দূর করে দেয়। দীপা যখনই বাইরে দাঁড়িয়ে কান্না করছিল তখন কুন্তলা এসে বলে, মানুষ কত বেইমান তাই না? পরিবারের জন্য তুমি কত কিছুই না করেছো, আর সেই পরিবার আজকে তোমাকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিল। দীপা বলে, একটা সংসারে ভুল বোঝাবুঝি হতেই পারে, আর এটা আমার সাথে প্রথম হচ্ছে না, তবে আপনার জন্য আমার সত্যিই খুব খারাপ লাগছে। রুডি তো পুলিশের কাছে ধরা পড়েছে, রুতির স্টেটমেন্ট আর রুডির সাক্ষ্যে আপনার সব খেলা শেষ হলো। আপনার ভেতর কি বিন্দু পরিমাণও লজ্জাবোধ নেই? তবে আমি আপনাকে দেখে ছাড়বো, এটা আমার চ্যালেঞ্জ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।